নয়। 10 বছর নবীজি ইমামতি করেছেন, 10 বছর। এই 10 বছরে হাজার হাজার রাকাত তিনি ইমামতি করেছেন, সম্ভবত 18,000 ওয়াক্ত তিনি ইমামতি করেছেন। চার খোলাফা 30 বছরে তারা যা ইমামতি করেছেন, এই 10 আর 30, এই পুরো 40 বছর মিলালে প্রায় 80,000 ওয়াক্তের মতো নামাজ হয় কম বেশি। অথচ এর ভিতরে যদি 2-10 বারও একই কাজ করতেন, এক দুবারও করতেন, বহু হাদিসে সেটি বর্ণনা আসতো। বিদায় ভাইরা, আমরা সুন্নাত জিন্দা করব, সেটা হলো পাঁচ ওয়াক্ত সালাতের পর তাসবিহ তাহলিল, হাদিস বর্ণিত জিকির এবং দোয়াগুলো করবো ইনশাআল্লাহ। কারণ ইবাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই ব্যাপারে আমাদের কিন্তু অবশ্যই আরও সচেতন হওয়া দরকার যে জামাতে সালাতে সালাম ফেরানোর পরে আমাদের কি আমল করা উচিত। আমরা অনেকেই ভুল আমলটাই করছি না তো? আসুন আমরা শাইখ আহমাদুল্লাহ সাহেবের কাছ থেকে বিষয়টা ডিটেল জেনে নিই।
ইমাম সাহেব সালাম ফেরানোর পর তার সাথে দুহাত তুলে মোনাজাত করব নাকি তাসবিহ তাহলিল করব?
আচ্ছা,
সালাতের শেষে, নামাজের শেষে ইমাম সাহেব যখন সালাম ফিরিয়ে ফেলবেন, সর্বপ্রথম যে কাজ সেটা কি? এক বর্ণনায় আসছে আল্লাহু আকবার বলবেন, এরপর তিনবার ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অন্য বর্ণনায় আসছে শুধু ইস্তেগফার বলবেন। সালাম শেষ ইমাম সাহেবের প্রথম কাজ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে বলবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর আপনাকে আল্লাহ তৌফিক দিলে আপনি আরো বিভিন্ন দোয়া আছে সেগুলো পড়বেন। সূরা ইখলাস একবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, আয়াতুল কুরসি একবার পড়বেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এরপরে দোয়া পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি আরো দোয়া পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়ালাউ কারিহাল কাফিরুন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়্যাহ লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান। এরপর আরো পড়বেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এরপরে পড়বেন আপনি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আরেক বর্ণনা আছে আল্লাহু আকবার 33 বার, শেষের বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এইভাবে এই দোয়া এবং জিকিরগুলো পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। এগুলো বেশি বেশি করে পড়বেন। এই যে দোয়াগুলোর কথা আমি বললাম এগুলো সবগুলো মুখস্থ যাদের আছে একটু হাত তোলেন তো।
বুঝে হাত তুলছেন? আমি যদি এখন জিজ্ঞেস করে বলতে পারবেন? এই সবগুলো মুখস্থ আছে? মাশাআল্লাহ। এই সবগুলো মুখস্থ আলা মানুষ হাত উঠছে মাত্র 8-10টা এতগুলো মানুষের মধ্যে। তাইলে বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজের পর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পর যে দোয়াগুলো জিকিরগুলো বলতেন, এগুলো আমাদের সমাজের বেশিরভাগ মানুষের মুখস্থ নাই। কিন্তু একটা জিনিস আমরা সবাই জানি, সেটা কি?
সবাই ঠিক,
রেডিমেড মুনাজাত। যে হুজুর এত দোয়া দরুদ বুঝি না, আপনার বেতন দিয়ে রাখছি না, আপনি দেন তুলে। তো হুজুর উঠে আল্লাহুম্মা আমিন দিয়ে দেয়। ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পর নবী করিম তিনি করতেন দোয়া দরুদগুলো পড়তেন, সাহাবা ইকরাম সেগুলো করতেন। বহু হাদিস সে বিষয়ে বর্ণিত আছে, বর্ণনা আসতো, কারণ সাহাবীরা সবাই নবীজির সবকিছু বর্ণনা করতেন। নামাজের পুঙ্খানুপুঙ্খ রুকুতে তিনি শুধু সুবহান রাব্বিল আযীম পড়েন নাই, কখনো সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ পড়েছেন। রুকু সিজদা কখনো কখনো তিনি দোয়া করেছেন সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ফিরলি। কখনো তিনি বলেছেন সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, কখনো তিনি বলেছেন সুবহানা যিল জাবারুত ওয়াল মালাকুত ওয়াল কিবরিয়া ওয়াল আযমা। রুকুতে সিজদাতে তিনি কি কি পড়তেন সেটা পর্যন্ত সাহাবীরা বর্ণনা করেছেন। তাহলে সালাম ফেরানোর পর সবাইকে নিয়ে যদি এইভাবে ট্র্যাডিশনাল দোয়া আমরা যেভাবে করি এভাবে যদি করতেন, অবশ্যই সেটা হাদিসে আসতো না, আসতো না?
অবশ্যই আসতো
তো আমরা ওই রেডিমেডটা জানি, সুন্নাত যেটা আছে সেটা জানি না। সুন্নাতটা শেখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সুন্নাহ ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা পকেট কার্ড তৈরি করেছি, মাত্র 2 টাকা দাম। এটা আপনারা এলাকাতে মুসল্লিদের বিতরণ করেন, মানুষকে ফ্রি দেন, মানুষ এটা পকেটে রেখে পড়তে পারবে। সালাম ফেরানো শেষ, পড়ে পড়ে মুখস্থ করে ফেলেন, একসময় কার্ড লাগবে না, নিজে নিজে পড়তে পারবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া এবং জিকির, তাসবিহ, তাহলিল পাঠ করা, এটাই হলো সুন্নাত। হ্যাঁ, এরপর বা এর আগে আপনার কখনো কোনোদিন নামাজের পরে দোয়া কবুল হয়, আপনার মনে চাইছে আল্লাহর কাছে কিছু পেশ করবেন, আপনি অবশ্যই হাত তুলেন, হাত তুলে আল্লাহর কাছে চান, দোয়া করেন, চোখের পানি ফেলেন, কোনো অসুবিধা নাই। কিন্তু এই রেডিমেড জিনিস করিয়েন না যে কি চান আপনি নিজেও জানেন না। 99.9% মুসল্লি আমাদের দেশে পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওই হুজুরের সাথে হাত তোলে আর হাত নামায়, হুজুর কি বললো কি না বললো কি হইলো উনি কিছুই জানে না, উনি শুধু তুললো আর নামাইলো। আশপাশে কেউ না তুললে পাশ থেকে দেখবেন অনেকে গুতায় যে বসে আছেন কেন। হয়তো ইমাম সাহেবের সাথে হাত তুলছে বেচারা, ইমাম সাহেবের হয়তো আজকে চারটা জিনিস আল্লাহর কাছে চাওয়া দরকার, সেগুলো চাওয়া শেষ, ইমাম সাহেব হাত নামায় ফেলছে। ভদ্রলোকের হয়তো একটু পেটে ব্যথাও আছে, জন্য আল্লাহর কাছে একটু বাড়ায় দোয়া করতেছে, তাও দেখবেন পাশ থেকে গুতায়, এই হুজুর হাত নামায় ফেলছে, তুমি এখনো কি করো? দেখেন না আপনারা এগুলো? ভাইরা আমার, দোয়া হবে মনোযোগের সাথে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে কিছু চাইতে চাইলে অবশ্যই আপনি দোয়া করতে পারেন একা একা।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা বিষয় সম্পর্কে জানলাম, যেটা আমরা প্রত্যেক নামাজের পরে আমরা আসলে কি করা উচিত এবং কি বিষয়ে গুরুত্ব আরোপ করা উচিত, সেই বিষয়ে শাইখ আহমাদুল্লাহ চমৎকারভাবে আসলে আমাদেরকে বুঝিয়ে বললেন। এরপরও আসলে আমাদের কোনো ধরনের এক্সকিউজ থাকার কথা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে আমলগুলো, সাহাবীদের থেকে যে আমলগুলো প্রমাণিত হয়ে গেছে এবং আমাদের কাছে আসছে, আমরা ওইগুলো শিখি, ওইগুলোর মধ্যেই কল্যাণ রয়েছে। এবং যেটা রেডিমেড, যেটা ফরম্যাট আমাদের তৈরি করা হয়েছে, সেখান থেকে বের হয়ে এসে সুন্নাহকে আঁকড়ে ধরা অথবা সুন্নাহকে পুনর্জীবিত করা, মৃত সুন্নাহকে জিন্দা করা, এটার ব্যাপক ফজিলত রয়েছে। আসুন আমরা সেই ফজিলতটা লুফে নেই এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো যে পন্থা, সালাম ফেরানোর পরে আমাদের কর্মপদ্ধতি কি হবে, আমরা সেগুলো করার জন্য উদ্যোগী হই।